আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সো আজকে হচ্ছে রবিবার। আজকে যাচ্ছি কাজ করার জন্য। এখন যাচ্ছি কাজ করার জন্য। সকাল সকাল চারদিক থেকে কুয়াশা, হালকা বাতাস, কিন্তু আজকে এতটা শীত নেই, কালকে ছিল, আজকে মোটামুটি আছে, কিন্তু অতটা ঠান্ডা কম, কিন্তু বাইরে গেলে বোঝা যাবে কিরকম আছে। আস্তে আস্তে শীত কমে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সো এই হলো সৌদি আরব পরিবেশ। সৌদি আরব সকাল সকাল কাজে যেতে হয়, আবার তার দিন এক দিক দিয়ে ভালো, রাতের ঘুম হয় পুরোপুরি এটাই। আর না হলে যে সময় আমি দোকানে ছিলাম, 4টা থেকে ডিউটি শুরু হতো, আবার 12টার সময় এসে উঠতাম, আবার 4টার সময় যেতাম, রাতে 12টার সময় যেতাম। তখন আর হাফ হাফ ঘুমাইতো। তো এই দিকটা আলহামদুলিল্লাহ ভালোই, পরিপূর্ণ ঘুম, 8 ঘন্টা 9 ঘন্টা একবার ফুল ঘুমানো যায় সেই দিকটা। কিন্তু একটা ডিউটি হলে এটাই সুবিধা যে আপনি ফুল ঘুমাতে পারবেন, না হলে এতটা ঘুমাতে পারবেন না। সো এটা নিয়ে অনেকে দিন ডিউটি করে, নাইট ডিউটি করে, ঠিক আছে, এরকম। সৌদি আরব নাইট ডিউটি খুবই প্রচুর পরিমাণে কষ্ট। আমি এক মাস করেছিলাম নাইট ডিউটি, আমার অনেক কষ্ট। কিন্তু এটা তাহলে দিনও ঘুম কম হয়, একজনে ফোন মারে, একজনে কল মারে, এই জন্য নাইট ডিউটি খুবই একটা সমস্যা। কিন্তু আপনার পরিপূর্ণ ঘুমাতে হবে, এটাই, না হলে আপনার কষ্ট লাগবে সব দিক দিয়ে। সো এটা সকাল সকাল হয়ে যাবে। সকাল এখন 6টা 20-এ সকাল একদম সূর্য উঠে যাবে, এটা আর কি। আর যখন কাজ করা হয় তখন আর এতটা শীত লাগে না, কাজ বাইরে তখন সমস্যা।